আচ্ছা, আপনি কোনোদিনও আকাশ দেখেছেন? বেশ অনেকক্ষণ ধরে সময় নিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে থেকেছেন? সকালের হোক বা রাত্রের আকাশ, বিশেষত রাতের আকাশের দিকে কোনোদিন কি করেছেন? হয়তো করেছেন, হয়তো বা করেননি। একটা সময় ছিল যে সময় আমি খুব করতাম, সেটা শুধু রাতের না, আমি দিনের আকাশ, সন্ধ্যের আকাশ, খুব ভালো লাগে আমার আকাশ। কিন্তু এখন হয়তো ব্যস্ততার জন্য সেভাবে আকাশ দেখা হয়ে ওঠে না, বা হয়তো সেই দেখার চোখটাই হারিয়ে ফেলেছি। তো ভাবছেন যে হঠাৎ ভিডিও শুরুতে আকাশ দেখা নিয়ে কেন কথা বলছি? কারণ আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা আকাশ দেখার গল্প করে। নমস্কার, আমি অনিন্দিতা এবং আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নময় চক্রবর্তীর পাউডার কৌটোর টেলিস্কোপ। অনেক কিছু বলার আছে বইটা নিয়ে, তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো স্বপ্নময় চক্রবর্তীর পাউডার কৌটোর টেলিস্কোপ আকাশ দেখার কথা বলে। গল্পের শুরু হয় ক্যানিংয়ের বুধাখালী গ্রাম থেকে, যেখানে একজন এমএলএ স্যার আছেন। গল্পটা শুরু হচ্ছে এভাবে যে এমএলএ স্যারের ঘরে রান্না করার জন্য পর্যাপ্ত জ্বালানি নেই, তো সেই জন্য তিনি জ্বালানি আনতে বেরিয়েছেন এবং বেশ কিছুদিন ধরে তিনি বেশ একটা প্ল্যান করে তার খাওয়ার জোগাড়টা করে নিচ্ছেন, না রান্না বান্না করে, কারণ তিনি একা মানুষ, তার ভালো লাগে না, অনেক বয়সও হয়েছে, রান্না করতে ভালো লাগে না। তিনি কি করেন, তিনি যখনই কারোর কাছে কোনো জিনিস তার আনার প্রয়োজন হয় রান্না করার জন্য, তো তিনি কারোর বাড়িতে গিয়ে বলেন, যেমন তেল আনার প্রয়োজন হলে কারোর বাড়িতে গিয়ে বলেন যে একটু পাত্র দেবেন, আমি তেল আনতে যাব। তো তখন সবাই জিজ্ঞাসা করে যে এমএলএ স্যার আপনি কেন তেল আনতে যাচ্ছেন? তখন উনি বলেন যে রান্না করার জন্য, খাবার বানানোর জন্য তো প্রয়োজন, তাই তেল আনতে যাচ্ছি। তখন সবাই বলে যে না না না, আমরা থাকতে আপনি কেন করবেন, এইটুকুনি সেবার সুযোগ দিন, আজকে এখানেই খেয়ে নেবেন। তো এরকম করে গত 2-3 দিন ধরে এমএলএ স্যার নিজের খাওয়ার ব্যবস্থাটা করছেন। এবং এই এমএলএ স্যার এই গ্রামে খুবই বিখ্যাত। তো এমএলএ স্যারের অতীতের স্মৃতিচারণ দিয়ে গল্পটা শুরু হয়। এমএলএ স্যার কীভাবে এমএলএ স্যার হয়েছেন সেই গল্প, তার অতীতের গল্প, তার হারানোর গল্প, তার স্বপ্নের গল্প, এই দিয়ে গল্পটা শুরু হয়। আচ্ছা, তো এমএলএ স্যার বলতে আপনারা কিন্তু এমএলএ মানে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্যের কথা ভাববেন না। এমএলএ স্যার বলতে এখানে বোঝানো হয়েছে মণিলাল আইচ স্যারকে, যিনি বুধাখালী গ্রামের কৃপাসিন্ধু স্কুলের ভূগোলের মাস্টারমশাই। তো এমএলএ মানে কিন্তু পলিটিক্যালভাবে এমএলএ নয়, এমএলএ হচ্ছে ওনার নামের শর্ট ফর্ম, মণিলাল আইচ। তো এই স্যার গ্রামে খুবই বিখ্যাত এবং স্যারের একটা স্পেশালিটি হলো স্যার আকাশ দেখতে এবং আকাশ দেখাতে ভালোবাসে। কিন্তু স্যার সেভাবে কারোকে পায় না যার সে আকাশ দেখার চোখ আছে, কারণ আমাদের এই খালি চোখে তো আকাশকে আমরা সেইভাবে দেখতে পাই না, তার জন্য একটা হৃদয় চক্ষুর প্রয়োজন হয়, যেটা আমাদের মধ্যে খুব কম মানুষেরই আছে। তো সেরকম একটা মানুষ কিন্তু এখনও অবধি মানে এমএলএ স্যার পাননি। কিন্তু ঘটনাচক্রে কিছুদিনের পর এমএলএ স্যার এরকম একজোড়া নয়ন পায়। তার স্কুলে একটা ঘরামির ঘরের একজন ছেলে, যার পড়াশোনা প্রায় হতোই না, কিন্তু এমএলএ স্যারের বলাতে সে ভর্তি হয় স্কুলে এবং এমএলএ স্যার তাকে মানে বাকিদের সাথে সাথে তাকেও আকাশ দেখাতেন। কিন্তু এমএলএ স্যার আকাশের ঠিক যা যা দেখাতে চাইছেন সব ছাত্ররা দেখতে না পেলেও নয়ন কিন্তু দেখতে পেত।
তো নয়ন এমএলএ স্যারের মাধ্যমে আকাশের সাথে নয়নের পরিচয় এবং তার সাথে সাথে নয়ন আকাশকে ভালোবেসে ফেলে। তো নয়ন এবং এমএলএ স্যার দুজনে মিলেই আকাশ দেখে। তো এরকম নয়ন বয়সের তুলনায় অনেক বেশি ম্যাচিওর এবং নয়নের এমন এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো শুনে এমএলএ স্যারও অবাক হয়, সাধারণ ছাত্রদের থেকে অন্যরকম প্রশ্ন করেন নয়ন। তো একদিন এরকমভাবে নয়ন এমএলএ স্যারকে জিজ্ঞাসা করেন যে স্যার, সূর্যের ব্যাসার্ধ কত? তো এমএলএ স্যার বলেন যে এরকম দ্বিমত আছে, এখনও একটা পার্টিকুলার কিছু মানে একটা পার্টিকুলার যে ব্যাসার্ধটা কত সেরকম একটা কোনো এতে আসা যায়নি, একটা একটা দ্বিমত আছে। তো বলে তুই একদিন মাপবি সূর্যের ব্যাসার্ধ। তো এভাবেই ছোটো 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 স্বপ্ন এমএলএ স্যার নয়নের মনের মধ্যে গড়তে থাকে এবং এই স্বপ্নের ডানায় ভর দিয়ে এমএলএ স্যার নয়নকে আকাশে উঠতে শেখায়। কিন্তু শুধুমাত্র যে নয়ন আকাশে উঠতে শেখে তা নয়, বারে বারে বাস্তবতা সেই ডানা ছেটে নয়নকে মাটিতে নামিয়ে আনে। তো কি হবে নয়নের সাথে? নয়ন কি বাস্তবতার, যতবার নয়ন বাস্তবতার নয়নকে নিচে নামিয়ে দিচ্ছে ততবারই কি নয়ন আবার স্বপ্নের পাখা মেলে উঠতে পারবে আকাশে? খুব সুন্দরভাবে এই উপন্যাসে লেখক স্বপ্নময় চক্রবর্তী স্বপ্ন এবং বাস্তবতার একটা অসম্ভব সুন্দর মেলবন্ধন ঘটিয়েছে। তো শেষে কি হবে? নয়ন কি সূর্যের ব্যাসার্ধ মাপতে পারবে, বা নয়ন কি তার স্বপ্নের পাখা মেলে আকাশে উঠতে থাকতে পারবে, না না বাস্তবতার হাতছানি বারবার তাকে মাটিতে এনে তাকে গুঁড়িয়ে দেবে, তার স্বপ্নকে গুঁড়িয়ে দেবে? তো এই নিয়ে একটা অসাধারণ রচনা করেছেন লেখক স্বপ্নময় চক্রবর্তী তার পাউডার কৌটোর টেলিস্কোপ এই উপন্যাসটাতে। লেখকের লিখনশৈলী ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ। তো নয়নের গল্প শুনতে, নয়ন এবং এমএলএ স্যারের সাথে আকাশ দেখতে এবং স্বপ্ন এবং বাস্তবতার এত সুন্দর হাত ধরাধরি করে এগিয়েছে এই উপন্যাসে, যেটা পড়তে ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। এই বইটা এমন একটা বই যেটা আপনি একবার শুরু করলে না থেমে থাকতে পারবেন না। কিন্তু কিছু কিছু জায়গায় যখন বাস্তবতার আসল রূপটা আপনি দেখবেন তখন ভীষণ কষ্ট হবে। বইটা পড়তে পড়তে মনে হবে যে আর ভালো লাগছে না, আর পাচ্ছি না, কিন্তু তাও আপনি পড়বেন। আমি কেন এই কথাটা বলছি, আমার মনে আছে এই বইটা আমি বাসে পড়ছিলাম, মানে প্রায় 1 ঘন্টার জার্নি ছিল আমার বাসে, কখন যে সেটা হয়ে গেছে আমি বুঝতে পারিনি। এবং পড়তে পড়তে আমি দেখছিলাম বাসের মধ্যে আমার চোখ চিকচিক করছে, মানে জল আসছে চোখে। তো বইটাকে আমি বন্ধ করে রেখে দিই, কারণ বাসের এরকম একটা অকওয়ার্ড সিচুয়েশন চাইনি বলে। তারপর যখন আমি বাড়ি আসি, এসে সবার আগে বইটা পড়ে আমি শেষ করেছি, মানে কষ্টটা পাওয়া সত্ত্বেও আমি বইটা না পড়ে শেষ না করে থামতে পারিনি। এত অসম্ভব সুন্দর একটা বই, মানে একটা অসম্ভব সুন্দর উপন্যাস লেখক স্বপ্নময় চক্রবর্তী আমাদেরকে উপহার দিয়েছেন। এবং আমরা সবাই জানি যে আকাশ দেখতে গেলে টেলিস্কোপের প্রয়োজন হয়, কিন্তু এই গল্পের নাম কেন পাউডার কৌটোর টেলিস্কোপ, তো সেটাই গল্পটা পড়লে আপনারা জানতে পারবেন। ভীষণ ভীষণ সুন্দর একটা বই, লেখকের লিখনশৈলী অসাধারণ।
লেখকের লিখনশৈলী এতটাই অসাধারণ, যেটা বললাম যে আপনি একবার শুরু করলে না শেষ করে থামতে পারবেন না। তো আমি তো সবাইকে বলবো, হাইলি হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই অবশ্যই পড়ুন স্বপ্নময় চক্রবর্তী পাউডার কৌটোর টেলিস্কোপ। স্বপ্নময় বাবুর এক স্বপ্নময় আখ্যান বলবো পাউডার কৌটোর টেলিস্কোপ। এবং এই বইটার শুরুতে স্বপ্নময়বাবু লিখেছেন যে এই বইটা একটা বিশেষ মানুষের জীবন থেকে অনুপ্রাণিত, তো সেই মানুষটিকে সেটাও আপনার এই বইটা পড়লে জানতে পারবেন। অসম্ভব সুন্দর এবং চরিত্রায়ন, চরিত্রের গঠন ভীষণ ভীষণ সুন্দর। এমএলএ স্যার, নয়ন বা আরও যারা পার্শ্ব বিভিন্ন চরিত্র আছে প্রত্যেককে ভালো লাগবে। বিশেষত এমএলএ স্যারের চরিত্রটা অসাধারণ এবং আমার বারবার করে মনে হচ্ছিল যে আমরা আমাদের চলার পথে যদি এমএলএ স্যারের মতো একজন স্যার সকলে পাই, তাহলে সত্যি বোধহয় আমাদের জীবনটা অন্যরকম হয়ে উঠবে। তো অবশ্যই পড়ুন স্বপ্নময় চক্রবর্তী, স্বপ্নময় লেখা, যেখানে স্বপ্ন এবং বাস্তব পাশাপাশি চলে। এবং এই আখ্যানের মাধ্যমে স্বপ্নময়বাবু আরেকবার আমাদেরকে বুঝিয়েছেন যে জীবনটা স্বপ্নের, মানে স্বপ্ন দেখলে জীবনটা যত সুন্দর হয়, কিন্তু স্বপ্নের পথে বাধা হিসেবে বাস্তবতা কিন্তু ততটাই কাঠিনত্ব নিয়ে আমাদের সামনে এসে দাঁড়ায়। তো এইটাই জীবন, কখনো ভালো, কখনো খারাপ, কখনো হাসি, কখনো কান্না, কিন্তু স্বপ্ন দেখতে থাকতে হবে। স্বপ্ন ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো অসম্ভব সুন্দরভাবে লিখেছেন। আমি আকাশ দেখতে বরাবরই ভালোবাসি, যেরকম বললাম, কিন্তু এই বইটার পড়ার পর আকাশ দেখার যে দৃষ্টিভঙ্গিটা সেটা একদমই বদলে গেছে। কত কি রয়েছে, কত কি জানার রয়েছে, কত কি অজানা রয়েছে আমাদের কাছে। তো সেগুলোকে জানতে হবে, সেগুলোকে জানার চেষ্টা করতে হবে, স্বপ্ন দেখতে হবে। জীবনে অনেক কিছু করার আছে। বাস্তবতা যতই কঠিন হোক না কেন, সব কিছু ফেলে, সব কিছু ঠেলে সরিয়ে আমরা ঠিক নিজেদের পথে চলবো, আমাদের প্রশ্নের উত্তর পাবো এবং স্বপ্ন দেখবো এবং স্বপ্নের পথে চলে জীবনটাকে সুন্দর করে তুলবো। তো অসম্ভব সুন্দর একটা বই এবং এই বইটা যতটা সুন্দর ততটাই সুন্দর হচ্ছে এই বইটার প্রচ্ছদটা। দেবাশিস সাহার একটা স্পেশাল মেনশন এবং অ্যাপ্রিসিয়েশন পাওয়া উচিত এত সুন্দর একটা প্রচ্ছদ করার জন্য। এবং এই পিছনে একটা লেখা আছে, সেটা আমি একটু পড়ছি আপনাদের জন্য, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি শুধু এই লেখাটা দেখেই বইটা নিয়েছিলাম। অনন্ত আকাশে একটা প্রবল জিজ্ঞাসা চিহ্ন এঁকে রেখেছে, আমরা এলাম কোথা থেকে? এই বিশ্ব সৃষ্টির রহস্যটা কি? একটা গান শুনেছিল নয়ন, অসীম কালের জেহিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। ভীষণ সুন্দর। তো সত্যি তো এই বিশ্ব সৃষ্টির রহস্যটা কি, কোথা থেকে সৃষ্টি আমাদের, আমরা কে, তো অনেক প্রশ্ন রয়েছে। তো এই জীবনটাতে অনেক প্রশ্নের সমাধান করতে হবে, অনেক কিছু জানতে হবে, অনেক পড়তে হবে, অনেক কিছু দেখতে হবে। তো তার জন্য শুধু শুধু এই দুটো চোখ রাখলে চলবে না, আমাদের হৃদয় চক্ষু মেলতে হবে। খুব সুন্দর একটা বই, আমি সবাইকে হাইলি রেকমেন্ড করবো। এটা 142 পাতার ছোট্ট একটা উপন্যাস, কিন্তু মন প্রাণ ভরে যাবে বইটা পড়ে। এটা মিত্রঘোষ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 200 টাকা এবং অবশ্যই কলেজ স্ট্রিট থেকে বা কোনো অ্যাপ থেকে কিনলে ছাড় পেলে তো আরও কমে পাবেন। আমি এটা মিত্রঘোষ থেকেই নিয়েছিলাম, 20% পেয়েছিলাম। অসাধারণ সুন্দর একটা উপন্যাস। তো অবশ্যই অবশ্যই সবাইকে হাইলি রেকমেন্ড করবো, পড়বেন এবং পড়ে থাকলে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এরপরে তো আমি স্বপ্নময় বাবুরও আরও লেখা পড়তে চাই, তো স্বপ্নময় বাবুর কিছু লেখা আপনাকে অবশ্যই সাজেস্ট করবেন কমেন্ট সেকশানে।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এখনও অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।